সেই দিনটা চলেই আসলো যেদিন আমরা বাসা ছেড়ে চলে যাব। বাসার প্রতিটা মানুষ অনেক বেশি খুশি, সবার মনে কত আনন্দ, কিন্তু আমাদের মনে রয়ে গেছে অনেক অনেক স্মৃতি। অনেক কিছুই মনে পড়ে যাচ্ছে, কত কিছুই না দেখেছি এই জীবনে। সুখ দুঃখ নিয়েই তো জীবন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার সেদিনের বাচ্চাটা দেখুন কত বড় হয়ে গেছে, মায়ের স্কুটিটা সে চালাতে চাচ্ছে। ও ছোট হলে কি হবে, ও কিন্তু সব বুঝে, কোথায় কি করতে হবে, কিভাবে কি অন করতে হয়, সব কিছু পারে আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে ওর কাণ্ড দেখে আমরা মুগ্ধ হই, এতটুকু বাচ্চা কত কিছুই না বুঝে। কাজের মাঝখানে আমার ননদের কিন্তু দুষ্টামির শেষ নাই, সে আমার গয়না নিয়ে পড়া শুরু করে দিছে। এই গয়না ছিল আমার জীবনের সেরা গয়না, স্বর্ণের থেকেও দামি এই গয়নাগুলো, কারণ এগুলো আমাকে বিয়ের সময় নাদিম কিনে দিয়েছিল। একটা মেয়ের কাছে টাকা পয়সার থেকে সব থেকে দামি কি জানেন? তার হাজবেন্ড। তার হাজবেন্ড যদি তার ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করে, তাহলে আর এই জীবনে কোনোই দুঃখ থাকে না মেয়েটার। ধৈর্য ধরে প্রিয় মানুষটার সাথে থাকতে হবে, একদিন সফলতা আসবে ইনশাল্লাহ। কত খুশি সবাই, দেখুন একটা একটা করে জিনিসগুলো নিয়ে যাওয়া হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমাদের রুমটা পুরো খালি হয়ে যাবে। এখান থেকে সব ফার্নিচার আমরা নিব না, কিছু জিনিস নিব যেগুলো অনেক বেশি দামি, আর বাকিগুলো আমরা গ্রামে পাঠিয়ে দিব। এখানের প্রতিটা জিনিস শুধু এগুলা জিনিস না, আমাদের জীবনের এক একটা স্মৃতি। একটা একটা করে সবকিছু কিনছিল নাদিম। আপনারা যারা নিজের স্বাস্থ্য নিয়ে অনেক চিন্তিত, অনেক বেশি মোটা হয়ে যাচ্ছেন, ভুঁড়ি বেড়ে যাচ্ছে, তাদের জন্য এই স্লিমিং হার্বাল টি। এটা খেয়ে চিকন হবেন এবং চিকন হওয়ার পাশাপাশি গ্যাস্ট্রিকের প্রবলেম থেকেও মুক্তি পাবেন। এর মধ্যে রয়েছে নানান ধরনের উপকরণ যা আপনার স্বাস্থ্যের জন্য অনেক ভালো কাজ করবে। স্লিমিংটির গায়ে লেখা আছে কিভাবে খেতে হবে। আশা করছি প্রোডাক্টটি আপনারা নিয়ে অনেক বেশি উপকারিতা পাবেন। আর পেজ লিংক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। কত সহজে আমাদের রুমটা এলোমেলো করে ফেললাম, কিন্তু এই রুমটা গুছোতেই আমার বছরের পর বছর সময় লেগে গেছে। এটাই জীবন, ভাঙাটা খুবই সহজ কিন্তু গড়াটা কঠিন। ননদকে বলতেছিলাম আস্তে আস্তে কাজ করো, কিন্তু না, সে দেখুন কিভাবে কাজ করতেছে। আমার রুমটা খালি করতে যেয়ে সবার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কারণ আমার এত এত জিনিস। কুমকুম বলতেছিল, দেখো মা, ভাবির আলমারিতে ডায়মন্ডের পাথর, কিন্তু আমার শাশুড়ি মা বলতেছে কিসের ডায়মন্ডের পাথর, এতবার সোয়ার রুম গোছায় আজ অব্দি 5 টাকা পাইলাম না, তুই ডায়মন্ডের পাথর পাবি? এই নিয়ে আমরা প্রচুর হাসাহাসি করতেছিলাম। আমার বেডরুমটা খালি হয়ে যাচ্ছে এটা ভেবে অনেক খারাপ লাগতেছিল, কারণ এই রুমে আমার সাফওয়ান এসেছিল। যতই নতুন ফ্ল্যাটে যায় না কেন, মনের কোণে কিন্তু কষ্ট থেকেই যাবে। এই বাসায় আমরা 2 বছর ছিলাম, দুইটা হ্যাপি নিউ ইয়ার পালন করছি। কত স্মৃতি আছে আমাদের এই বাসাটাই। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের নতুন জীবন যেন অনেক সুন্দর এবং সুখীময় হয়। নয়নার কুমকুমের কাণ্ড দেখুন, সাফওয়ানের জন্য কত সুন্দর একটা গাড়ি বানিয়েছে। আমার ছেলে কিন্তু এগুলাই অনেক বেশি পছন্দ করে, এভাবে ঘোরাঘুরি করবে, সারাদিন দুষ্টামি করবে, ভাঙচুর করবে, এগুলাতে ও অনেক বেশি খুশি থাকে। সবাই ওর সব আবদার পূরণ করে, এর জন্য সাফওয়ান আরো বেশি করে, কিছু না পাইলে অনেক জেদ করে। মাশাল্লাহ মাশাল্লাহ বলতে ভুলবেন না, সবাই দোয়া করবেন সাফওয়ানের জন্য। আজকের এই ভিডিওটা শেষ করতেছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। খুব তাড়াতাড়ি আমরা নতুন ফ্ল্যাটে উঠে যাব, আর অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও দিব। টাটা।